রাজধানীর মাদানী এভিনিউয়ে নির্মাণাধীন প্রকল্পের কারণে রাস্তার ক্ষতি হওয়ায় কর্তৃপক্ষকে দশ লাখ টাকা জরিমানা করেছেন রাজউকের ভ্রাম্যমাণ আদালত। রাজউকের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে আজও বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে নির্মাণাধীন ভবনের বর্ধিতাংশ ভেঙে ফেলেছে রাজউক। লায়লা নওশিনের রিপোর্ট।
নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে রাজধানীর বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। রাজধানীর মাদানী এভিনিউয়ে সড়ক বন্ধ করে একটি প্রকল্পের কাজ করার অভিযোগে সেখানে অভিযান চালায় রাজউকের ভ্রাম্যমাণ আদালত। নির্মাণাধীন অনন্ত ট্যারেসের নির্মাণ কাজের কারণে শুধু রাস্তা বন্ধই হয়নি, সড়কের বিভিন্ন অংশ দেবে গেছে এবং অনেক জায়গায় ধসে গেছে। সামনের সড়ক ক্ষতিগ্রস্ত হওয়ায় অনন্ত ট্যারেসকে দশ লাখ টাকা জরিমানা অনাদায়ে এক মাসের সশ্রম কারাদণ্ডাদেশ দিয়ে মে মাসের মধ্যে রাস্তা মেরামতের নির্দেশ দেন ভ্রাম্যমাণ আদালত।
পাশে যে কনস্ট্রাকশন ওয়ার্কটি করছে অনন্ত টেরেস, আসলে তাদের নির্মাণ কাজের ফলে এই রাস্তাটির ক্ষতি হয়েছে। আমরা এই মোবাইল কোর্টে তাদেরকে দশ লক্ষ টাকা জরিমানা প্রদান করেছি এবং অনাদায়ে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড। একই সাথে এই রাস্তাটি বর্ষা শুরু হওয়ার আগেই, অর্থাৎ আগামী জুনের পূর্বেই তারা এই রাস্তাটি নির্মাণ করে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবে। সেই মর্মে তারা তিনশো টাকার স্ট্যাম্পে একটি অঙ্গীকারনামা প্রদান করবে।
রাজধানীর হাজারীবাগ ও কামরাঙ্গীচর এলাকায় অভিযান চালায় রাজউক। এ সময় নির্মাণাধীন বেশ কয়েকটি ভবনের বর্ধিত অংশ ভেঙে ফেলা হয়।
আমরা দেখতে পাচ্ছি যে যিনি এক পাশের ওনারা এখনো ভবন তৈরি করেননি, আর আরেক পাশে উনি ভবন তৈরি করছেন। তাহলে হচ্ছে যে মোট রাস্তাটা এখানে থাকবে বিশ ফিট, বিশ ফিটের বাইরে হচ্ছে যে দুই পক্ষেই ছাড়বে, এ পক্ষের লোকজনও ছাড়বে, ওই পক্ষের লোকজনও ছাড়বে। যেহেতু উনি করছেন, তা আমাদের কাছে ওনারটাই ব্যত্যয় মনে হয়েছে, এই জন্য ওখানে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি। আর
রাজধানীতে তিন হাজারেরও বেশি নির্মাণাধীন ভবনে পর্যায়ক্রমে অভিযান চালাবে RAJUK. Laila Nowshin, Channel I, Dhaka.